এবং ভালোবাসার শুভেচ্ছা। যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং দেখছে আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের আমাদের মনে থেকে জানাই ভালোবাসা ও অভিনন্দন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা একটু লাইক, শেয়ার, একটু কমেন্ট করবেন, আমাদের একটু ভালোবেসে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমরা সব সময় থাকি আপনাদের এই আশায় এবং আপনাদের সবার ভালোবাসা চাই। যারা আমাদের আমার এই লাইভটি দেখছেন তারা চ্যানেলটি একটু চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এক ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন? হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কি ভালো আছেন ভাইয়া? আমাদের সাথে আরেক ভাই যুক্ত হয়েছেন। আমাদের ছোটখাটো একটা, কোন জায়গা থেকে বলছিলেন দেখছিলেন ভাইয়া লাইভটি একটু জানাবেন, আর রাতের খাবার খাইছেন কিনা তাও একটু জানাবেন। বা আমাদের ছোটখাটো একটি ওয়ার্কশপ আছে, আমরা এখানে কৃষিকাজ করে থাকি। যদি আপনারা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন, একটু লাইক, কমেন্ট, শেয়ার দেন কিংবা আরেকজনকে দেখার সুযোগ করে দেন, তাহলে আপনাদের দ্বারা আমরা আরেকটি একটি মাল বিক্রি করতে পারবো এবং আমাদের কাছ থেকে যারা একটি প্রোডাক্ট কিনবে তারা একটি ভালো উন্নত মানের একটি প্রোডাক্ট পাবে। তাই আপনাদের বলছি, আমাদের একটু সহযোগিতা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আমার ভাই কমেন্ট করেছেন, আমার ভাই দেখছেন সৌদি আরব থেকে। ভাই কমেন্ট করেছেন, জি ভাই খাবার খেয়েছি। ভাই আপনাকে ধন্যবাদ জানাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য।
একবারে গরম গরম
ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গা একটু জানাবেন।
পুরাই ভালো, পুরাই নিজে খাইতে পুরাই নিজে জ্বালাই করে
আমার সাথে আরেক ভাই যুক্ত হয়েছেন,
জ্বালাই খালি কাটছে।
আশা করি ভাই একটু কমেন্ট করবেন।
তাহলে হাইট তোলাইছে না, না আবার জ্বালাই করছে, জ্বালাই দেবার নাই।
ফরিদপুর কোন জায়গা থেকে, কোন জায়গা আপনাদের বাড়ি?
ওই রডটা আমার মাই এক সাইডে তুই
আমাদের সাথে আরো তিনজন যুক্ত হয়েছেন, আশা করি সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট না করলে একটু লাইক একটু লাইক শেয়ার করবেন। ভাই আদমপুর কোন জায়গা? আদমপুর তো আপনার নামটা একটু বলবেন ভাইয়া, এই জায়গায় আপনার নাম লেখা আসে না তো, যদি আপনাকে একটু চিনতাম। অনেক রাত হয়েছে, অনেক শীত পড়ছে।
কম্পাস ছোট্ট বড্ডা, ছোট্ট তোর হলো
ছোটটা আমার না দোকানে
বড্ডা তো এনে ছোট্ট এই যে
আমার ছোট ভাই, নামটা বললে একটু চিনতে সুবিধা হতো। ফিরোজ। জি ভাই আপনাকে ধন্যবাদ।
দেখছো
আমার লাইফে বর্তমান আটজন আছেন, আটজন আছেন। দয়া করে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের পাশে আমরা বেঁচে আছি। জানি আপনাদের কিছু দিতে পারবো না, তাও আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তিনি গ্যাস কাটিং করছেন, অনেক রাত হয়ে গেছে
না ভিডিও লাইক করে
এই কর ক্লাসটা ল ক্লাস
ওই তো ঘুমে তো হয়ে গেছে। তারপরে
ভাই, চিনতে একটু কষ্ট হচ্ছে, যদি পুরো পরিচয়টা দিতেন। ফিরোজ ভাই, যদি পুরো পরিচয়টা একটু দিতেন, আপনাকে চিনতে অনেক সুবিধা হতো। কারণ আমার এক ফিরোজ, আরেক ফিরোজ ভাই আছে, তিনি থাকেন, আমার আরেক ফিরোজ ভাই আছে, তিনি থাকেন কাতারে। ভাই যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ কি বলবো আমি নিজেও জানি না, কারণ আগে পরে লাইভ করা হয়নি বলে কি বলবো কি বলতে হয় জানি না। এই কাজের ফাঁকে একটু একটু দু একটু করে আসি লাইভে এবং দু একটা করে ভিডিও ছাড়ি। দয়া করে আমার লাইভে যারা আছেন, ভিডিও যাদের সামনে আমার ভিডিও যায়, একটু দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন।
কমাই
করবেন
কমাই করবি না।
কমেন্ট কমেন্ট
শেয়ার করবে।
আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করলে আপনাদের দ্বারা আমি একটু আমার একটু উপকার হবে এবং আমার চ্যানেলটি কোনো কৃষক ভাইদের কাছে গেলে তাদের যদি কারো কোনো মেশিন লাগে তারা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারবে।
খারাপ হয়ে যাবে। আবার ভিডিও দেখলাবে ধাক্কা দেয়া উপরে উঠে যায়, লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে না, তার তার তারা খারাপ হয়ে যাবে, এই বাচ্চা থাকবে না।
আশা করি যারা যারা আমার লাইভটি দেখছেন তারা একটু আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট চ্যানেলটি একটু শেয়ার করবেন। আপনাদের জানি আমি আপনাদের ভালো কিছু দিতে পারবো না, তারপরও
হ্যাঁ,
তারপরও আমার প্রতি দয়া করে একটু যদি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। হ্যাঁ,
কিছু না কিছু না আছে না
লিপুসটা
আমাদের মুজিবের এই সময়
আগুন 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 ভিডিও দেবেন, ভিডিও যে দেন শীতের ভিতরে
শীতের মজা
অনেক শীত পড়ছে, আমার মিস্ত্রিগণ এবং ভাই বিরাদাররা আগুন আগুনের কাছে যে আগুনের তাপ নিচ্ছে। ফিরোজ ভাই, আপনি কি আমার সাথে আছেন? সাথে থাকেন, একটু কমেন্ট করবেন।
উস্তাদ ভালো লাগে, আরো বেশি তাপ লাগলে ভালো লাগে না, বুঝলে উঠি
নির্দোষ নিব না,
না।
হয়ে গেছে।
ধন্যবাদ ধন্যবাদ ফিরোজ ভাইয়া।
এ নেই বেড়াই ছাড়লো বুঝে ভাই, যেকাল ফোন করবো সেকাল
নিজের
শোন ভাইয়া, একটু লিক বসটা ঠান্ডা করে বাঁধো।
ঠান্ডা কর, পানি ভিজে।
ভালো
ফিরোজ ভাই, আপনি কেমন আছেন? কি কি খাবার খাইছেন একটু জানাবেন।
বিষয়টা কি ঘরের
মাল নাই তাহারে
হয় খানা
ওই ছানা
হয় খানা
এরা পানি নিয়ে আসি দেখান খারাপ।
চলি মা
তুই তুই বুঝে খেলা যাবে তো মাইরে লেটার খেলা।
মাই বেলা কাম হবো, ভালো পানি খেলে তো খারাপ লাগে।
হ্যাঁ, মেলা ঠান্ডা হবে।
এখানে
তানজিলা প্লাস ফিরোজ
লাইভে দি কত লোক কেন
লোক ছিল অনেক।
আপনি বড় মালটা বড় মালটা
আমাদের ইন্নুস ভাই এসেছেন আমাদের কাছে বানিয়ার নেওয়ার জন্য।
ভাই রফিক ভাই পোকা মারতে কত থেকে
ইন্নুস ভাইয়ের আবার
পোকা মারা মারতে ভালো পারে।
ব্যবহার ভালো হইলেও একটু মুখ খারাপ আছে। এই
এই
ভাইয়া বানিয়ার নিছিল পাঁচ হাজার কয়েক টাকা।
কোন থেকে ফরিদপুর না
বানিয়ারটা নিয়েছিল ফরিদপুর থেকে, এই ফরিদপুর অনি হাটোয়ার। আমাদের ইন্নুস ভাই এসেছেন আমাদের কাছ থেকে বানিয়ার নেওয়ার জন্য, কিন্তু উনি এক নিজে নিজে একটা কিনবেন, কেনার জন্য বানিয়ারটা দেখার জন্য এসেছেন কিরকম ভালো।
না নিম না দেখতে কেনার জন্য রফিক পোকা মারতে কয় ইঞ্চি? বারো ইঞ্চি না
হ্যাঁ বারো ইঞ্চি বানিয়ার
পাঁচ হাজার,
পাঁচ হাজার কয়েক টাকা নিয়েছিল, আমার এটা সঠিক মনে নাই,
মানে পাঁচ হাজার উপরে কিছু আছে।
পাঁচের উপরে আছে বানিয়ারটার দাম। এই বানিয়ারটা আবার আপনি কম রেটেও পাবেন, যেটা নাকি আপনি ডুপ্লিকেট একটা মাল আছে, কপি
কফি খেতে রং নাই লইব,
এটা দাম মাত্র পাঁচ হাজার টাকা, পনেরো ষোলোশো টাকা প্রতি পাওয়া যায়। ছোট ছোটটা
না আরো বেশি।
রং আসবে মন কাম করবে না।
এইটা না, কিন্তু
এইটাই কিনুম, বড়টাই কিনুম, ভাঙছে বড়টাই কিনুম, না ছোটটা কিনুম না।
আপনার তো বড় বড়টা লাগে,
যারা আমাদের লাইভটি দেখছেন তারা আমাদের জন্য একটু দোয়া করবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আর কিছু চাই না আপনাদের কাছে, আপনাদের একটু
আগে মনে হয় তিন হাজার
হ্যাঁ
ভালোবাসা চাই।
তিন হাজার মতো তিন হাজার।
আমার শনিবার দিন আগে কিনা লাগবো, বানিয়ে মানে না কিনে কাম করে না।
এটা তো মানে হারিয়ে গেছে।
হুম এটা বাইরে দিলে মোটামুটি সোজা হয়েছে, ওই এক দেড়শোর ভিতরে যা আছে কাম করা যায়, এর আনা যায় না। মাথার এই যে সুইটে গেছে, এটা লাগানো যাবো,
ফিরোজ ভাইয়া আপনি কি আছেন কিনা?
লাগানো যাবো। হ্যাঁ মানে এর কাছে দাম আছে না, দাম টাকা নিয়ে লাগবে।
আমার আমার ইন্নুস ভাইয়া ব্যবসা করে, তিনি সব সৎ পরিমাণে ব্যবসা করেন, কিন্তু আরেকজন বলে টাকা।
রফিক ভাই ডাহাই
একটা জিনিস কি ইন্দ্রজ ভাই হাসিটা সেই লাগে।
পুরান মাল কিনে বেটা কোথায় আশি হাজার নব্বই হাজার টাকা বেচে, পুরান মাল কিনে একটা নতুন মাল লাগায় না।
এই যে এই যে পুরান মাল,
এই দেখো পুরান মাল, এই যে বাবা, এই ঘুরেন ক্যামেরা, এই এই গরম কে কেমন কাছে এই এই আর নগদ তোমার এই পুরান মাল জ্বালাই করা বেটারা তাও কিনে।
হ্যাঁ, পুরান মাল চকচক করতেছে, পুরান মাল।
এটা আবার আমার এই মাথাটা বড় দরকার,
যারা আমার লাইভে আছেন তাদেরকে জানাই ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন।
ঘাস কাটতে নিলে এই উঁচুতে বসে মাপ দিলে না, ওটারই এমনি ছোট তো পায় না।
আমরা আমরা মূলত কৃষিকাজের মেশিন তৈরি করে থাকি।
এইটাই এইটাই
ওই রকমই
আমাদের ঠিকানা ফরিদপুর সেমবিঘাট, রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আমার আমার বিষয় হচ্ছে মাপ
আমার শেষ নাই
যাদের কৃষিকাজের মেশিন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একরকম হয় আর এক আর এক
আনেন না
যেমন ধান মারাই, ভুট্টা মারাই, গম মারাই, ঘাস কাটার মেশিন, পানির পাম্প, ডিজারের পাম্প ইত্যাদি কৃষিকাজের যা লাগে হারভেস্ট সহ আমাদের এই জায়গায় সবই রিপেয়ারিং বা নতুন তৈরি করা হয়।
ইনসাইড আর আউটসাইডের মাপ আপনার এই যে এই আর এই যে ইনসাইডে একটা মাপ নিতে যেমন আমাকে ওইটার ইনসাইডে আউটসাইডে ই নেই, ইনসাইডে একটু ক্লিয়ার আছে, এই মাপ করলে ক্লিয়ার।
ভাই আপনাদের চিনবো না কেন, কাজে ব্যস্ত থাকি এই, কিন্তু ভুলে যাওয়ার স্বভাবটা আমার অনেক কম।
আস্তে আস্তে বসা লাগবো
কারণ একজনের সাথে পাঁচ বছর আগে একদিন কথা হলো, পরের দিন কথা হলো তারা চিনতে পারে, কিন্তু এস এম এস দেখে তো আর কাউকে চিনা যায় না, তার ফেস কিংবা তার মুখের কথা না শোনা যায়। আর আপনার আইডিতে কোনো নামও আসে না আমার এই জায়গায়, কিন্তু আপনার
এর মধ্যে ঘুরে এলাম হুদে উঠি এটা কাম ও কাম করে
যদি আপনার আসল পরিচয়টা দিতেন
না কোনো কইছে কথা তো আমার মনে
তাহলে একটু ভালো হতো।
পানি কেটে দিতে হয়। তোমার সামাল ঘুমে এসকে তোমার সামাল মাছ রে পানি।
আমার ওই যে ময়লা
আপনি হলো ফিরোজ ভাই, আমার আপনি বিদেশে যাওয়া যাওয়ার আগে কি আমাদের এলাকা ছিলেন, কাজ করতেন? আপনার বাড়ি কি গোলডাঙ্গি শহর কিংবা কাঠের ব্রিজ, একটু জানাবেন, তাহলে আপনার সঠিক পরিচয়টা দিবেন।
তারপরে মামা বড় হয়েছে।
ওকে ভাইয়া।
ওস্তাদ ওস্তাদ লম্বা হয়েছে,
হুম, লম্বা আপনি কেটে দেবে, সমস্যা না। আপনার লম্বা কেটে আপনার যে মাপ হয় সে মাপে আপনি বানা দিবে।
সিল দিয়ে গেছিলাম না ওই সময়,
হুম, ছিল আছে
ইজি থাকবে সিলটা ছিল। আর প্যাকিং বেসে কোন জায়গায়?
ভাই। প্যাকিং ওই দোকানে পাবেন, সামনের দোকান আছে প্যাকিং, ওই জায়গায় পাবেন। প্যাকিং আমরা বিক্রি করে নেব।
ওটা তো কালকেও খুলবে না?
হ্যাঁ, ওটা কালকে খুলবে, আমরা শুক্রবারে খুলে না, ওটা কালকে খুলতে পারে। ওকে ভাইয়া, আপনার এটি থেকে ঘুরে আসবো।
মালটা কয়টা?
আমাকে এরা কইলে জীবনে বিশ্বাস করতাম না। আমাকে আমাকে
ভাই আমি বই করে নিলাম না, তো আমার ঘুমে না।
এইটু আর এইটু এই দুইটু মাল এরকম কাটতে কিনে
যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা একটু লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন,
দুশো করে দুইশো
ভিডিওটা একটু শেয়ার করবেন।
কথা দিবস
আমাদের এক ছোট ভাই, তিনি লেদির কাজ করবেন।
আড়াই কেজি তেলের পুরি, আড়াই কেজি তো এইটা দুই কেজি আসতেছে খালি এইটা কত আছে এগারোশো টাকা খরচ গেছে, হাজার পঞ্চাশ টাকা মানে পুরো। আপনার গিরেজের ফুটা কেটে দিচ্ছে না, গিরেজের কোনো ফুটা তো এই ফুটাটা হচ্ছে তো পুরন মাল খাইয়ে কিনে আনছি সেই হাজার ভাইয়া দুইশো পঞ্চাশ টাকা কেজি রে।
তিনটা তিনটা দিয়েছে
আজকালটা ভাঙছে,
এটা পুরন মাল
না, এটা মানুষের হেদিনকে এটা টাইট দিয়েছে, পাঁচ করে ভেঙে গেছে।
বেশি বেশি মাল
এটা উনি বুঝে না কিছু, এটা কা।
এই মাপ আর এই মাপ আমার এই প্যান্টের মাপ এক
আর খাবার টাইট দিব।
এক না, এই কাপ
আসসালামু আলাইকুম, যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই তাদেরকে।
কইলে জীবনে বিশ্বাস করতাম না। এখন মালের দাম তো এক হাজার টাকা কম, বারোশো টাকা, কত লাভ কত বারোশো কত তাহলে তো কথা না, এত মানুষের কত বড় বড় আছে গেলে গিয়া আমি এই তিনটা লেদে ধরলাম, ওই মাল দেয় না ওই ফরিদপুর আছে।
লাইকটি লাইভটি একটু শেয়ার করবেন।
নিজের এতে গেলে বিশ্বাস আসবে না, এই জন্য মনে করেন যে গজল ভাই আরে কইলাম যে এই মালটার যে দাম নেছে, আপনারা কইলে আমি বিশ্বাস করতাম না কোনো।
আপনি
আপনারা একজন বানতেন, ও বানতে পারবেন?
দেখেন ও কি করে, পিচ্ছি হলো কি, কাজ অনেক স্মার্ট,
কোথায় স্মার্ট আছে, কাজে কি আছে
না কথা না কাজও স্মার্ট, কথায় কোনো স্মার্ট না, স্মার্ট হলো কাজে। পিচ্ছি হলে কি কাজে খুব অভিজ্ঞতা আছে পিচ্ছির।
অভিজ্ঞতা থাকলেও বাচ্চা লাইভে ঢুকুন।